জাওয়াদ, এই জাওয়াদ, এই। আসসালামু আলাইকুম, আমি Jannatul Ferdous Piya, family bonding Bangla vlog channel থেকে আরেকটি নতুন ব্লগ নিয়ে এসেছি। আশা করছি দূরে কাছে যে যেখান থেকেই আমার এই ব্লগটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। এখন আমি যে এই ব্লগের অংশটুকু আপনাদের সাথে শেয়ার করছি সেটা হচ্ছে গতকাল রাতের ব্লগ। আর গতকাল রাতে আমি বাচ্চাদের জন্য স্কুলের টিফিন রেডি করছিলাম, তো ভাবলাম কি রেডি করছি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। আর আমি এখানে পাস্তা তৈরি করব আজকে। আর এই পাস্তার জন্য আমি পাস্তা সিদ্ধ করে নিয়েছি, এখানে মিক্সড পাস্তা আছে। আর হচ্ছে আমি এখানে সসেজ কুচি করে নিয়েছি। আর এখানে ক্যাপসিকাম আমি জুলিয়ান কাট করেছি। মুরগির বুকের মাংসটাকে আমি ছোট ছোট করে কেটে তারপর আদা, রসুন, সামান্য লবণ আর সয়া সস দিয়ে মেখে রেখেছি। পেঁয়াজ কুচি আছে, আর এখানে রসুন কুচি, আর এটা হচ্ছে কাঁচামরিচটাকে আমি ফালি করে নিয়েছি এবং কাঁচামরিচের বিচি যেটা সেটা আমি ফেলে দিয়েছি। আর এখানে আমি পাস্তা তৈরি করার জন্য একটা সস মিক্সড করেছি, সেটা হচ্ছে এখানে অরিগ্যানো, গোলমরিচ, টমেটো সস, সয়া সস এবং চিলি সস, ওয়েস্টার সস এবং সামান্য পরিমাণ চিনি দিয়ে আমি খুব ভালো করে এই সসটা তৈরি করে নিয়েছি। আর এই সসটাই আমি আজকে পাস্তাতে দিব। কেউ যদি চান তাহলে আলাদা করে পাস্তার সসও পাওয়া যায়, সেটা দিতে পারেন। আমি সবসময় চেষ্টা করি যে বাচ্চাদের যে টিফিনটা সেটা যদি এরকম ধরনের কোনো খাবার হয় তাহলে আমি আগের দিন রাতেই তৈরি করে রাখতে, কারণ পরদিন সকালবেলা এত সকালে উঠে এগুলো অ্যারেঞ্জ করে তারপর টিফিন তৈরি করা এটা আমার পক্ষে সম্ভব হয় না। আর সেই জন্যই আমি সব সময় চেষ্টা করি এইভাবে আগে তৈরি করে রেখে পরদিন শুধু গরম করে দিয়ে দিতে। আমার বাচ্চারা এ ধরনের খাবারগুলো বেশি পছন্দ করে, তাই চেষ্টা করি এ ধরনের খাবারগুলো দিতে। ওরা চিকেন ফ্রাই, কখনো ফ্রাইড রাইস, কখনো বা ফ্রেঞ্চ ফ্রাই, এরকম এ ধরনের খাবারগুলো নিয়ে যায়। তো সেই জন্যই আমি যখন এই ধরনের খাবারগুলো বানাই তখন আগের দিন আমি এভাবে করে বানিয়ে রাখি। আমি মাংসটাকে দেখতে পেলেন যে কিভাবে করে ভাজি করে নিলাম। এরপর রসুনটা কুচি দিয়ে দিয়েছি, আর একটু ব্রাউন কালার হওয়ার পর পেঁয়াজ কুচি সহ আমি বাকি যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে দিলাম। আর এখন আমি পাস্তার জন্য যে সস তৈরি করেছি সেটা দিয়ে দিয়েছি। রান্না করার সময় যদি সব কিছু এভাবে গোছানো থাকে তখন কিন্তু আমার রান্না করতে খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং রান্নাটাও অনেক ইজি মনে হয়। এখন শুধু আমি সামান্য লবণ দিয়ে পাস্তাটাকে খুব ভালো করে মশলাটার সাথে মিক্সড করে নিব। আর এই তো চটপট আমার তৈরি হয়ে গেল বাচ্চাদের টিফিন। আমার কাছে মনে হয় আমার মতো সব মায়েদেরই বাচ্চাদের স্কুলে কি টিফিন দিব সেটা নিয়ে একটা চিন্তা থাকে, আর আমার অন্তত আজকের এই চিন্তাটা দূর হলো।
জাওয়াদ, এই জাওয়াদ, এই উঠো উঠো, স্কুল আছে না, উঠো।
আমার কাছে অনেক খারাপ লাগে এই সময়টা যখন দেখা যায় যে জাওয়াদকে স্কুলের জন্য উঠাতে হয়, আর জাফরিন এখন আরাম করে ঘুমাচ্ছে, আর এই ঘুমটা জাওয়াদও যাচ্ছিল, কিন্তু স্কুলের জন্য ওকে এখন উঠে যেতে হবে। আর জায়েফ তো এখন বড় হয়েছে, সেজন্য জায়েফের অত চিন্তা হয় না, কিন্তু জাওয়াদের এই ঘুমটা ভাঙতে অবশ্য আমার একটু নিজেরও খারাপ লাগে, কিন্তু কি করা, এই অভ্যাসটুকু তো ওকে করতেই হবে, স্কুলের জন্য রেডি করে দিতে হবে। স্কুলের জন্য আমি যেই টিফিনটা রেডি করেছিলাম সেটা এখন আবার সকালবেলা খুব ভালো করে গরম করে দিয়েছি। এরপর আমি এখন ওদের টিফিনটা দিয়ে দিচ্ছি, আর আমার হাজব্যান্ড ওদেরকে স্কুলে পৌঁছে দিয়ে তারপরে একবারে অফিসে চলে যাবে। তো সকাল টাইমটা আমার আর স্কুলে ইদানিং যেতে হচ্ছে না, দুজনের ক্লাস টাইমিংটা একসাথে হওয়াতে ওদের বাবাই ওদেরকে স্কুলে পৌঁছে দিতে পারে। ওদেরকে স্কুলে আমি পাঠিয়ে দিয়েছি। আর এই সময় থেকে আমি কিভাবে সব ঘরের কাজগুলো ম্যানেজ করি এবং ভাগ ভাগ করে আমি কিভাবে কাজগুলো করি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে আমার আজকের এই ভিডিওটা ভালো লাগবে।
আমি যখন ওদেরকে বিদায় দিয়ে তারপর রুমে ঢুকলাম, হঠাৎ করে আমার চোখ পড়লো যে আমার এই চাদরটা কে যেন কেটে ফেলেছে। তো আমার বুঝতে আর দেরি হলো না যে এই চাদরটা আমার ছোট ছেলে জাওয়াদি কেটেছে, কারণ ওই এমন করে যখন হাতের কাছে কেচিটা পায় তখন হয় নিজের চুল কেটে ফেলবে, না হয় আমার এরকম আরও দুই তিনটা বিছানার চাদর আছে যেটা ও কেটে ফেলেছে। আমি আজকে আপনাদের সাথে আমার কিছু কিছু অংশ আর শেয়ার করব না যেগুলো আমি রেগুলার করে থাকি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সরাসরি আমি আজকে নাস্তা খাওয়ার পর্ব এবং টুকটাক ঘর গোছানোর পর্বগুলো শেষ করে একটা বড় কাজ করব, সেটা হচ্ছে আমার এই এসিটা ক্লিন করব। তো এসিটা আমি কিভাবে ক্লিন করি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এসির ভেতরের এই অংশটুকু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কি পরিমাণ ময়লা হয়েছে। ছাঁকনিটা আমি কিছুদিন আগে পরিষ্কার করেছিলাম, তাই ছাঁকনিতে দেখতে পেলেন যে খুব একটা বেশি ময়লা নেই, কিন্তু এসিটাকে আমি আসলে ক্লিন করার সময়ই পাচ্ছিলাম না, যার কারণে এসি থেকে একদমই বাতাস আসছিল না। তো ভাবলাম যে সেই জন্য এখন এসিটা ক্লিন করে ফেলি। আর বাচ্চারাও যেহেতু স্কুলে আছে, আর জাফরিন কিন্তু এখনও ঘুমাচ্ছে, আর সেই ফাঁকেই আমি এই এসিটাকে এখন ক্লিন করে নিচ্ছি। সংসারে আমাদের প্রতিদিনের কাজের নিয়ম কিন্তু একরকম হয় না, বা কাজের রুটিনটাও একরকম থাকে না। এক এক সময় এক এক কাজ আমার হাতের কাছে চলে আসে, আর যেটা আমার কাছে সবচাইতে বেশি ইম্পর্ট্যান্ট মনে হয় সেই কাজটাই করি। আর যখন দেখা যায় বাচ্চারা আমার পাশে নেই বা আমার কাছে নেই, আমাকে এখন ওরা ডিস্টার্ব করবে না, সেই সময়টাই আমি কিন্তু হাতের বড় বড় কাজগুলো সেরে নেই। সংসারী হয়ে ওঠা কিন্তু একদিনের পক্ষে সম্ভব না, বা একদিনে বা এক মাসে আমরা সব কিছু শিখে যাব, বুঝে যাব, সেটা কিন্তু কখনোই হয়ে ওঠে না। দিন যত বাড়তে থাকে, অভিজ্ঞতা যত হতে থাকে, ততই কিন্তু আমরা সংসারী হই। কেউ যদি বলে যে সংসারে ঢুকেই সে সংসারী হয়ে গিয়েছে, সেটা আমি বিশ্বাস করি না। কারণ সংসার কিন্তু একটা প্রতিষ্ঠানের মতো, আর এই প্রতিষ্ঠানটাকে আপনি কিভাবে চালাবেন, কোন নিয়মে চালাবেন, সেটা জানতে হলেও কিন্তু আপনার অভিজ্ঞতার দরকার আছে। যেই আমি কখনোই কোনো কিছু জানতাম না, ঘর কিভাবে সামলাবো বা রান্না কিভাবে করব, সেই আমাকে এখন ঘরও সামলাতে হচ্ছে। মোটামুটি রান্না করে সবাইকে খাওয়া দাওয়া করানো, সংসারটাকে গুছিয়ে রাখা, সব কিছু ঠিকঠাক মতো করে ম্যানেজ করতে পারা, এটা কিন্তু আমার পক্ষে একদিনে করে ওঠা সম্ভব হয়নি। আমি অনেক কিছু দেখে ঠেকে তারপরেই কিন্তু এই সংসারটাকে আমি আমার মতো করে তৈরি করতে পারছি এবং আমি যতটুকুই চেষ্টা করছি ততটুকুই কিন্তু আমি নতুন নতুন করে নতুন নতুনভাবে অভিজ্ঞতা অর্জন করেই করছি। এই সংসার জীবনে আমি যা যতটুকু জানি বা শিখছি সেটা আমার কাছে প্রতিদিন মনে হয় আমি কমই জানি, কমই শিখছি। কারণ যখন আপনি নিজের কাছে নত হবেন তখনই কিন্তু আপনি অনেক কিছু শিখতে পারবেন। যদি আমি মনে করে থাকি যে আমি সব কিছু জানি, পারি, বুঝি এবং আমার যা হচ্ছে সব কিছু ভালো হচ্ছে, তাহলেই কিন্তু আমি সেক্ষেত্রে কোনো কিছুতেই লাভবান হতে পারবো না এবং আমাকে একটা জায়গাতেই আটকে থাকতে হবে। আর সেই জন্য আমি প্রতিদিন চেষ্টা করি একটু একটু করে সব কিছু জানার, বোঝার এবং শেখার। আর যেই শিক্ষার মাধ্যমে, যেই জানার মাধ্যমে, যেই আগ্রহ থাকার কারণে আমি প্রতিদিন প্রতিনিয়ত আমার সংসারটাকে একটু একটু করে আমার মন মতো গড়ে তুলছি। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু এসিটা ক্লিন করে ফেলেছি। আর এই এসি ক্লিনিংটা আমি যারা সার্ভিস করতে আসতো, এসিটাকে সার্ভিসিং করাতাম, তখন কিন্তু তারা ক্লিন করার সময় আমি খেয়াল করেছিলাম কিভাবে ক্লিন করে। আর এসিটা ক্লিন করার সময় অবশ্যই এসির মেইন সুইচটা অফ করে নিতে হবে, না হয় কিন্তু একটা দুর্ঘটনা ঘটতে পারে। তো আমি এসিটা ক্লিন করে ফেলেছি আর এখন কিন্তু এসি দিয়ে খুব সুন্দর একটা বাতাস আসছে। আর এই এসিটা ক্লিন করার পর কিন্তু আমারও অনেক ভালো লাগছে। আমি এসিটা ক্লিন করার পর তারপর কিন্তু অফ ক্যামেরায় অনেকগুলো কাজ সেরে নিলাম। আমি নাস্তা খেয়ে নিয়েছি এবং জাফরিনকে নাস্তা খাইয়ে তারপর আম্মুর বাসায় রেখে আমি এখন জাওয়াদকে আনতে যাচ্ছি। আর জাওয়াদের স্কুল ছুটি হয় পৌনে এগারোটায়, তো আমি সাড়ে দশটায় কিন্তু বের হয়ে যাই বাসা থেকে। আর এরপর স্কুল ছুটি হয়ে বাসায় আসতে আসতে আমার প্রায় সাড়ে এগারোটা বেজে যায়। স্কুল থেকে আমি বাসায় আসার পর কিন্তু আরও কিছু কাজ সেরে নিয়েছিলাম। আমি বাসায় এসেই আমি আগে গোসল করেছি, কারণ আমার কাছে অনেক বেশি গরম লাগছিল আর বাইরে কিন্তু প্রচণ্ড গরমও পড়েছে। তো আমার কাছে এত বেশি অস্থির গরম লাগছিল, আজকে আমি গোসলই করে নিয়েছিলাম। এরপর আমি একবারে রেডি হয়ে আছি যেন আমার আর রেডি হতে না হয়, আমি জায়েফকে যেন রান্নাবান্না শেষ করে নিয়ে আসতে পারি। তো আজকে আমি দুপুরের রান্নায় যা করছি সেটা হচ্ছে লাউ চিংড়ি রান্না করব আর সাথে মুরগির মাংস। সকালবেলাটা কিন্তু আমার এরকম ব্যস্ততার মধ্যেই যায় যখন আমার ছেলেদের স্কুল থাকে। তবে প্রতিদিন যে একই রকম ব্যস্ততা থাকে তা কিন্তু না, এক এক দিন এক এক রকম ব্যস্ততা থাকে। আর এই ব্যস্ত দিনগুলো পার করেই কিন্তু আমি আমার প্রতিটা দিন কাটাই। আর আজকে আমি একরকমভাবে ব্যস্ত। সকালবেলা আমি আমার এসিটা ক্লিন করলাম, এরপর এখন দুপুরের রান্না করছি। দুপুরের রান্না যদি আমার থাকে তাহলে কিন্তু আমি আর সেদিন দুপুরে রান্না করি না, আমি বিকালবেলাই রান্না করি। তবে আজকে আমার রান্না দুপুরবেলাই করতে হচ্ছে, কারণ আজকে আমার রান্না নেই। তো সেই জন্য আমি আগে আগেই করে নিচ্ছি, কারণ জায়েব যখন স্কুল থেকে আসবে তখন আসতে আসতে দুইটা বেজে যায়, আর ওই সময় একদম খাওয়ার টাইম হয়ে যায়। সেই জন্য আগে আগে রান্না করে যাচ্ছি যেন কোনো রকমের দেরি না হয় এবং ওরা আসলেও যেন ওদেরকে আমি দুপুরের খাবারটা ঠিক মতো দিতে পারি। এখন আমি মুরগি রান্না করছি, আর আজকে আমি মেথি মুরগি রান্না করব। সেজন্য তেলের মধ্যে কিন্তু আগে একটু মেথির ফোড়ন দিয়ে নিয়েছিলাম। এরপর আমি এখানে গরম মশলা দিয়ে দিয়েছি আর পেঁয়াজ দিয়ে দিয়েছি এবং পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, সাথে আমি পাঁচফোড়ন বাটা দিয়ে দিয়েছি। একটু অন্য ধরনের মাংসটা রান্না করা হয়, এতে করে কিন্তু স্মেলটা অনেক ভালো আসে। আর সব সময় একই ধরনের মাংস রান্না করলে একঘেয়েমি চলে আসে, সেই জন্য একটু অন্য ধরনের মাংসটা রান্না করছি। পাঁচফোড়ন বাটাটা আমি দেওয়ার পর সেটাকে একটু খুব ভালো করে এভাবে মানে মিক্সড করে দিচ্ছি। আর পাঁচফোড়ন বাটাটা কিন্তু একদম ফ্রিজের মধ্যে বেটে রেখে দেওয়া যায় ডিপ করে, এতে অনেক দিন ভালো থাকে। আমি বাকি যেই মশলা সেগুলো সব একই রকম দিচ্ছি, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, মরিচ গুঁড়া আর লবণ সব কিছু দিয়ে তারপর খুব ভালো করে আমি মুরগির মাংসটা রান্না করে নেব। রান্নাটা আমি আপনাদেরকে খুব ভালোভাবে দেখাই না, কারণ আমার তো এটা রান্নার চ্যানেল না, সেই জন্যই আমি জানি যে আপনারা আমার রান্নাটা পুরোপুরি দেখতে দেখতে হয়তো অনেকে বোর হতে পারেন, তো সেই জন্যই আমি রান্নাটা আপনাদের সাথে পুরোপুরি শেয়ার করি না। আজকে জানি না আপনাদের কাছে আমার এই ভিডিওটা কেমন লাগছে। যদি আজকে আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে আর কোনো কারণে যদি লাইক দিতে ভুলে যান তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমার এই চ্যানেলটাতে নতুন, এখনও সাবস্ক্রাইব করা হয়নি, তাদের জন্য অনুরোধ রইল প্লিজ আমার এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যারা অলরেডি এই কাজটা করে ফেলেছেন, আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করেছেন এবং আমার এই চ্যানেলের সাথে আমারও বন্ধু হয়ে গিয়েছেন, তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
ইদানিং আপনাদের অনেক রেসপন্স পাচ্ছি এবং আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন, আমাকে কমেন্ট করে উৎসাহিত করছেন, এই জন্য আমার কাছে অনেক ভালো লাগছে। আবারও আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। জায়েফকে আনতে যাওয়ার আগে আমি দেখলাম যে আরও আধা ঘন্টা সময় আছে আমি ঘর থেকে বের হওয়ার জন্য। তো সেই সময়টা আমি আর নষ্ট করতে চাচ্ছিলাম না, এই জন্য আমি যে কাজটা আছে আমার সবচাইতে অসহ্য কাজ বা বিরক্তকর কাজ সেটাই করে নিচ্ছি। কাপড়গুলো সব ভাঁজ করে নিচ্ছি, আর এই ভাঁজটা হয়ে গেলে তারপর আমি জায়েফকে আনতে যাব। তো আমার সবগুলো কাপড় ভাঁজ করা হয়ে গিয়েছে, আমি সবার কাপড়গুলো এভাবে করে ভাঁজ করে রেখেছি। আর এভাবে করে আলাদা আলাদা করে ভাঁজ করলে আমার সেগুলো জায়গায় মতো রাখতে সুবিধা হয়, সেই জন্য আমি ভাঁজ করার টাইমেই যার যার কাপড় আলাদা করে ফেলি। এখানে আমার মেয়ের জামাগুলো ভাঁজ করে রেখেছি, আর এগুলো হচ্ছে মিক্সড, এগুলো আমি পরে ঠিক করে রেখে দিব। আর এই পাশে হচ্ছে আমার ছোট ছেলের, আর এখানে আমার বড় ছেলের জামা কাপড়, এখানে আমার। আর এগুলো হচ্ছে বিছানার চাদর, বালিশের কভার, এই তো সব কিছু আমি এখন ঠিকঠাক মতো রেখে তারপর জায়েফকে আনতে যাব। এইটুকু ব্লগে আপনাদের সাথে আজকে ছিল, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।